এটা টিভির কোনো প্রোগ্রাম হইতেছে গ্রোনল্যান্ডে। আজকে আমাদের প্ল্যান ছিল এমনিতে একটু মিট করার, কিন্তু আমরা এসে দেখি টিভি শো হচ্ছে, তো আমরা টিভি শো প্রোগ্রামে ঢুকে গেলাম।
সাইমা হয়তো এখনই ডান্স শুরু করবে, এই ডান্সটাই।
ভেরি সুন, হ্যাঁ, তাদের মতো এই ডান্স করতে হলে আমার শিখতে হবে কয় মাস, সেটা চিন্তা করতেছি এখন। একটা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট, তো আমরা এখন একটু চা খাওয়ার জন্য এখানে আসছি। চা পাওয়া যায় এখানে ভালো, দেখি চাটা কেমন হয়। তো আমরা যেহেতু সকালবেলা নাস্তা সবাই বাসা থেকে করে এসেছি,
দেওয়ার দেওয়ার জিনিসটা দেওয়ার জিনিসটা খুব সুন্দরী।
হ্যাঁ, তো আমাদের এখন একটু হালকা পাতলা একটু নাস্তা হচ্ছে, এটা বাটার নান, আর সাথে আমরা একটু নিয়েছিলাম দুধ চা, দেশি মশলা দুধ চা।
বাংলাদেশের যে দোকানের মতো।
রেস্টুরেন্টটা নতুন খোলার কারণে যার জন্য হইতেছে তারা ভালোভাবে ডেকোরেশন করে নাই।
মানে এটা এখনো ঠিক হয়
বলেন ভাবি, আপনার ওপিনিয়ন কি?
বললাম যে এখনো আর কি সার্ভের সিস্টেমটা এখনো ইয়া হয় না, বাট এটা খুব ভালো লাগতেছে যে আমাদের বাংলাদেশি স্টাইলে সে এখানে সার্ভ করছে, তাই না?
সার্ভ করার ইটা সুন্দর হয় না?
বাংলাদেশে যেরকম দোকানের মধ্যে দেয়,
আচ্ছা, এখন খাবার খেয়ে হ্যাঁ,
যেমন সার্ভ করে ঠিক সেভাবে।
সেভাবে।
ওই যে ইসের মধ্যে,
হ্যাঁ, যে আয়না যে দেয়।
হ্যাঁ, এখন আমরা খাবার খেয়ে রিভিউ দিই, ফাও ফাও রিভিউ।
কিন্তু ব্যাপার হচ্ছে এত কিছু যে, কিন্তু ওইখানে আমাদের বাংলাদেশের ইয়া কিন্তু নাই, বাংলাদেশের বাংলা বাঙালি ইয়াটা নাই,
না, বুক সার্ভ নাই, বাংলা বুক সার্ভ।
না, কারণ তারা তো হইতেছে পুরো ইন্ডিয়ান, এই জন্য বাংলাটা করে নাই।
কিন্তু অন্য ভাষায় তো আছে।
চা সহ নিচে নামো।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু পাপির চাই। ও, পাপির তো এখানেই আছে। হ্যাঁ, তো তারা
তো হাসি দেন।
বাঙালি স্বর্গে গেল কি বান্ধে। তো আমরা হইতাছি আসলে কি বলে এটাকে, আমরা চা মানে খাবো যে, তো সেটা হচ্ছে আমরা চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাই রুটি, বাটার নান, ইয়ামি ইয়ামি।
না, চাটা হইতেছে খুবই মজা, চায়ের টেস্টটা ঠিক আছে, লিগারটাও খুব মজা, মানে লিগারটা পারফেক্ট।
On the beat, ho,
আকিব আমি পুরো ফুল জোসে আছে।
There's too many options. I'm finna pass in John Stockton. Beat your ass and hide the Bible if God watching. Sometimes you gotta pop out and show niggas. Certified boogie man, I'm the one that up the story. Knock it down full time. I know he got some hoe on him. Pull on him. Start shit. Put the floor on him. Say Drake, I hate him like I'm young. You better not ever go to cell block.